মিশ্রির প্রচেষ্টায় ধীরে ধীরে স্মৃতি ফিরে আসছে অর্জুনের। অন্যদিকে মিশ্রির সাহসে বেঁচে গেল গোটা পরিবার। মিশ্রি মুক্তি দিল অতৃপ্ত আত্মাকে। হ্যালো বন্ধুরা, সিঁদুরের মূল্য ধারাবাহিকের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সিঁদুরের মূল্য ধারাবাহিকে আপনারা দেখতে পারবেন, দেখা যায় অশ্বিন মিশ্রিকে বলে, বৌদি অখণ্ড জ্যোতি নিভে যাবে, আমাদের ঘি লাগবে। মিশ্রি কিচেনে যায় ঘি নেওয়ার জন্য। এরপর দেখা যায় মিশ্রি আর পরিবারের সকলে অখণ্ড জ্যোতি নিয়ে আসে ওই প্রেতাত্মার সামনে। আর ওই ভূতটা অখণ্ড জ্যোতির তেজ সহ্য করতে পারছিল না। মিশ্রি বলে, অখণ্ড জ্যোতি নেভেনি আর কখনো নিভবেও না, তাই আমার কথা মেনে নাও। পরিবারের সকলে ওই আত্মার বিরুদ্ধে রুখে দাঁড়ায়। তারপর দেখা যায় ওই আত্মা অখণ্ড জ্যোতি নেভানোর জন্য সবার গায়ে জল ছোড়া শুরু করে। সবাই জল আটকায়, কিন্তু অখণ্ড জ্যোতি নিভতে দেয় না। এরপর ওই আত্মাটা কোনো কিছু না করতে পেরে অর্জুনের ঠাকুমাকে আঘাত করতে থাকে। ওই প্রেতাত্মা অর্জুনের ঠাকুমার গলায় ছুরি বসাতে যাচ্ছিল, তবে তখনই মিশ্রি কোনো উপায় না পেয়ে মাতারানীর ভজন গাওয়া শুরু করে। তারপর পরিবারের সবাই মিলে তাকে ঘিরে ধরে আর মিশ্রি অনবরত ভজন গাইতে থাকে। আর ভজন শুনে ওই প্রেতাত্মা আর কিছু করতে পারছিল না। এই সব কিছু সহ্য করতে না পেরে প্রেতাত্মা কষ্টে কাঁদতে থাকে। আর তারপর সকলকে বলে, আমি কাউকে ছাড়বো না, কারোর পরিবারকে ছাড়বো না। মিশ্রি বলে, সব পরিবার একরকম হয় না, আমার পরিবারের সবাই অনেক ভালো। দেখো তুমি তোমার নিজের বাড়ির লোকদেরকে মেরে নিজের বদলা নিয়ে নিয়েছো, এখন প্লিজ আর পাপ করো না। তখন ওই আত্মা বলে, এখন অনেক দেরি হয়ে গেছে, এখন আমার চারপাশে শুধুমাত্র অন্ধকারই রয়েছে। অর্জুনের বাবা বলে, আমাদের পুরো পরিবার আমরা সবাই মিলে আপনার মুক্তির জন্য প্রার্থনা করব, আপনি দয়া করে আমাদের মাকে ছেড়ে দিন। মিশ্রি বলে, ভাগ্য লেখার দায়িত্ব ওনার রয়েছে, তাই মাতারানীর ওপর সব ছেড়ে দিন। একবার আপনি শুদ্ধ মনে মাতারানীকে ডাকুন, দেখবেন সব রাস্তা পরিষ্কার হয়ে যাবে। শুধু এক মুহূর্তের জন্য আপনি ভাবুন, আমরা সবাই আপনার পরিবার, আমরা সবাই মিলে আপনার জন্য মায়ের কাছে প্রার্থনা করব, আমরা ওনাকে ডাকবো আর আপনাকে ওনার কাছে সুরক্ষিতভাবে পৌঁছে দেব। শেষমেশ ওই আত্মা মিশ্রির কথা মেনে নেয় আর মিশ্রি গান গাইতে শুরু করে। আর অর্জুনের ঠাকুমার শরীর থেকে ওই প্রেতাত্মা বেরিয়ে যায়। তারপর অর্জুনের ঠাকুমা অজ্ঞান হয়ে যায়। আর ওনার জ্ঞান ফিরলে উনি সকলকে বলেন, না জেনে আমি জানি না কত কিছু করে ফেলেছি, তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও। এরপর অর্জুনের ঠাকুমা নিজের মেয়েকে বলে, আমি জানি তুই আমাদের কেউ হোস না, কিন্তু তারপরও তুই আমাদের জন্য অনেক কিছু করেছিস। মিশ্রির মা নিজের হাতে অর্জুনের ঠাকুমার চোখের জল মুছিয়ে দেয়। অর্জুনের মা ওনাকে বলে, আপনি কি জানেন আপনাকে একদম বিদ্যার মতো লাগে। অর্জুনের ঠাকুমা মিশ্রির মাকে বলে, তোকে দেখে আমার একদম নিজের মেয়ের মতো মনে হচ্ছে, তুইও কি আমাদেরকে নিজের আপন বলে মনে করিস? আমাদেরকে দেখে কি তোর আপন মনে হয়? তখনই মিশ্রির মায়ের আবছা আবছা স্মৃতি মনে পড়ে। অর্জুনের ঠাকুমা বলে, তুই আমাকে বল তুই কে? মিশ্রির মা তো কিছুই বলতে পারে না। তারপরে দেখা যায় তাকে অনাথ আশ্রম থেকে লোকেরা নিতে এসেছে। অর্জুনের বড় ঠাকুমা মিশ্রিকে বলে, তুই তো আমাদেরকে বলেছিলি ইনি তোর বাবার দুঃসম্পর্কের কেউ।
মিস্ত্রি তখন বলে, আসলে আমি ওনাকে মন্দিরের বাইরে দেখেছিলাম আর আমার ওনাকে দেখে অনেক আপন মনে হয়, সেই জন্য আমি ওনাকে বাড়িতে নিয়ে আসি। পরের সিনে দেখা যায় মিস্ত্রি অর্জুনকে বলে, অর্জুন দেখো তারা খসে পড়ছে। তারপর ওরা দুজন উইশ চাইছিল আর দেখা যায় তখনই অর্জুনের কিছু মনে পড়তে শুরু করে। আর অপ্রত্যাশিতভাবে অর্জুন নিজের নর্মাল গলায় মিস্ত্রিকে বলে, আমার কিছু মনে পড়ছে। আর এখানেই শেষ হয়ে যায় আজকের পর্বটি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় তাহলে এবার কি হলো অপেক্ষার অবসান আর ফিরে এলো অর্জুনের স্মৃতি? সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।